নমস্কার। আজকে একটা খুব আমাদের ইকোকার্ডিওগ্রাফিতে খুব কমন একটা ফাইন্ডিং নিয়ে কথা বলবো, যেটা পেশেন্টরা প্রায়ই শুধুমাত্র সেই ফাইন্ডিংটার জন্যই আমাদের কাছে আসে। সেখানে একটা লাইন লেখা থাকে যে গ্রেড ওয়ান ডায়াস্টোলিক ডিসফাংশন। এটা কতটা ইম্পর্টেন্ট রোগ বা কি, সেটাই একটুখানি আজকে জানার চেষ্টা করব। সো ডায়াস্টোলিক ডিসফাংশনটা কি সেটা আগে জানতে হবে। আমাদের হার্টের দুরকম ফাংশন থাকে, একটা হচ্ছে সিস্টোলিক ফাংশন, একটা হচ্ছে ডায়াস্টোলিক ফাংশন। সিস্টোলিক ফাংশন অর্থাৎ হার্টের পাম্পিং ক্ষমতা, হার্টটা যখন সংকুচিত হচ্ছে, সিস্টোল হচ্ছে, তখন হার্টের পাম্পিং জোর কতটা আছে সেটাকে বোঝায় সিস্টোলিক ফাংশন। আর ডায়াস্টোলিক ফাংশন হচ্ছে হার্ট যখন পাম্পিং অবস্থা থেকে বা সংকুচিত অবস্থা থেকে প্রসারিত হয়, অর্থাৎ রিল্যাক্সড হয় বা রিল্যাক্সড হয়ে যায়, তখন হার্টের মধ্যে রক্ত এসে জমে যায়। এই রিল্যাক্স হওয়ার পদ্ধতিটা, এটাও কিন্তু একটা ফাংশন। এই ফাংশনটাকে বলছে ডায়াস্টোলিক ফাংশন। সুতরাং এই রিল্যাক্সেশনে যদি কোনো সমস্যা আসে তখন সেটাকে ডায়াস্টোলিক ডিসফাংশন বলতে পারি। ডায়াস্টোলিক ডিসফাংশনে অনেকগুলো গ্রেড আছে, one, two, three and four. In general যেটা বলার সেটা হচ্ছে গ্রেড ওয়ান ডায়াস্টোলিক ডিসফাংশন আমরা ক্লিনিক্যালি খুব একটা সমস্যা বুঝতে পারি না বা পারার কথাও নয়। সুতরাং গ্রেড ওয়ান ডায়াস্টোলিক ডিসফাংশনের জন্য খুব বিরাট কিছু করার দরকার নেই। কিন্তু গ্রেড টু, গ্রেড থ্রি বা গ্রেড ফোর ডায়াস্টোলিক ডিসফাংশন হলে কিন্তু চান্স থাকে পেশেন্টের পরবর্তীকালে ডায়াস্টোলিক হার্ট ফেলিওর বলে একটি রোগ, সেই রোগটি হওয়ার। এটা এক ধরনের হার্ট ফেলিওর। সুতরাং ডায়াস্টোলিক ডিসফাংশন থাকলে এর কোনো ওষুধ নেই সরাসরি, কিন্তু আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার কোনো সুগার প্রেশার থাকলে আপনাকে কন্ট্রোলে রাখতে হবে, লাইফস্টাইল মডিফিকেশন করতে হবে। এই জিনিসগুলো কিন্তু আপনাকে একটু করতে হবে যাতে পরবর্তীকালে গ্রেডটা না বাড়ে বা টু থ্রি ফোরে না গিয়ে যদি হার্ট ফেলিওর না হয়, সেই চেষ্টাটা আপনাকে করতে হবে।